বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি লোটে মাছ রান্না করে দেখাচ্ছি। আর এই লোটে মাছ করার জন্য কী কী লাগছে তোমরা দেখে নাও। আমি কিন্তু লোটে মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। আর এইটা রান্না করার জন্যে আমি কি কি নিয়েছি দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা আছে, রসুন, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো তো দেবই। তোমরা দেখতেই পাবে আমি কি কি মশলা দিচ্ছি। আর লোটে মাছ করার জন্যে কিন্তু আমি পেঁয়াজটা পরিমাণ একটু বেশি দিয়েছি, তবে কিন্তু এই লোটে মাছটা খেতে ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল করে লোটে মাছ করছি। চলো বন্ধুরা, আমি আদা রসুনটা বেটে নিই, তারপর তোমাদের রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি এই যে আদা আর রসুনটা বেটে নিচ্ছি। আর আমি কাঁচা লঙ্কা কিন্তু যখন রান্না করব তখন কিন্তু আমি চিড়ে চিড়ে রেখেছি, এগুলো দেবো। আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা কিন্তু লোটে মাছ করলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবে, দেখবে খেতে খুব ভালো হবে। চলো মশলাটা বাটা যাক। বন্ধুরা দেখো, লোটে মাছ করার জন্য আমি কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমার লোটে মাছ অনেকটাই আছে। তেলটা আমার গরম হয়ে গেলে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সব কুটে রেখেছি। আমি পেঁয়াজ কিন্তু অনেকগুলোই কুটেছি। আমার 1.5 কেজির মতন লোটে মাছ আছে, সেই জন্যে আমি 7খানা পেঁয়াজ কুচিয়েছি, টমেটো দিয়েছি, রসুন আদা বেটেছি, ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা। আর কিভাবে করব তোমরা তো দেখতেই পাবে। চলো বন্ধুরা, তেলটা গরম হোক, তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। লোটে মাছটা অনেকটা আছে বলে একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি, আর পেঁয়াজটাও একটু বেশি দিয়েছি। পেঁয়াজ কিন্তু যদি বেশি দেওয়া যায় না লোটে মাছে, তাহলে কিন্তু লোটে মাছটা খেতে দারুণ হয় বন্ধুরা। দেখো আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজটা পুরোটা দিয়ে দিয়েছি। আমি এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো, খুবই সামান্য দেবো চিনিটা, জাস্ট কালার আসার জন্যেই কিন্তু আজকে চিনিটা দেবো। চিনি না দিলেই হয়, তবু আমি কালারটা যাতে ভালো আসে তার জন্যে দিচ্ছি। অল্প একটু আগে প্রথমে হলুদ দিয়ে দিই, তারপর আমি অল্প একটু চিনি, আমি খুবই সামান্য একটু চিনি দিলাম, কারণ এটা কিন্তু কালার আসার জন্যে দিলাম। তোমরা না দিলে না দিতেই পারো। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত ভালোভাবে ভাজতে পারবে লোটে মাছটা ততটাই ভালো খেতে হবে। আমার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই বন্ধুরা, তারপর আমি কি দেবো তোমরা দেখতে পাবে।
lote mach খেতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্ট বক্সে জানিও। lote mach কিন্তু আমাদের দারুণ লাগে খেতে, আর গরম ভাতের সাথে কিন্তু এই lote mach থাকলে আহ দারুণ খেতে হয়। আর কিছুই তখন মনে হয় না যে মাছ মাংস পাশে লাগবে। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আমি নুনটা কিন্তু একটু পরে দেবো। এখন নুনটা যদি দিয়ে দিই তাহলে lote mach থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। এমনিতেই জল বেরোয়, আর নুনটা দিলে আরও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, সেই জন্য একটু পরেই নুনটা দেবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নিই, তারপরে আমি কিন্তু ওই আদা রসুন যেটা বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে দেবো। এবার আমি আদা রসুন যেটা বেটে রেখেছি বন্ধুরা দেখো, এটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু সামান্য জল আমি দিয়ে দেবো ঢেলে। জল না দিলেই হয়, কিন্তু এই যে মশলাটার জন্য আমাকে জলটা দিতে হবে। আর আমি অল্প ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝালঝালি করছি বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে খুবই সামান্য জল আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি, এই জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখো এই জলটা না দিলেই নয়, কিন্তু এই মশলাটা লেগে আছে বলে আমি দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিই। কষাবার পর তারপর কিন্তু আমি lote মাছটা দেবো। যতটা ভালোভাবে তোমরা মশলাটা কষাতে পারবে lote মাছটা ততটাই খেতে ভালো লাগবে। আর এটা একটু ঝাল ঝালই করবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো যেহেতু পেঁয়াজের মধ্যে অল্প একটু চিনি দিয়েছিলাম, দেখো কত সুন্দর কালারটা চলে আসছে। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি lote মাছগুলো দিয়ে দিচ্ছি।
lote mach খেতে যা ভালো লাগে না বন্ধুরা, আমাদের তো বাড়িতে সবাই lote mach পছন্দ করে। তোমাদের কেমন লাগে বন্ধুরা আমাকে অবশ্যই জানিও কিন্তু, কে কে খাও lote mach. অনেকে আবার খায় না, কিন্তু কে কে খাও আমাকে জানিও কমেন্টে। এবার এই মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে lote মাছটা। আর কনস্ট্যান্ট কিন্তু খুন্তিকে ব্যবহার করতে হবে, নালে কিন্তু নিচে ধরে যেতে পারে। বন্ধুরা এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও নুনটা দিইনি, আমি অল্প একটুখানি কষিয়ে নেব, তারপর কিন্তু আমি নুনটা দেবো। দেখো বন্ধুরা, আমি এই যে এক লঙ্কাগুলো ছিঁড়ে রেখেছি, এগুলো কিন্তু এখন দেবো না, আমি কিছুক্ষণ একটু কষিয়ে নিই, তারপর আমি দেবো। আমি অল্প একটুখানি কষাবার পর আমি কিন্তু নুনটা দিয়ে দেবো। নুনটা যদি এখন দিয়ে দিই প্রচুর জল বেরিয়ে যাবে। বন্ধুরা এবার আমি নুনটা দিয়ে দিই। বন্ধুরা এবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু 2 চামচের মতো, বড় চামচের 2 চামচ থেকে 2.5 চামচ নুন দিতে লাগবে, কারণ আজকে আমার lote মাছের পরিমাণটা বেশি আছে। আমি বড় চামচের 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। আর খুব বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে lote মাছটা একদম বেশি গলে যাবে আর জল বেরিয়ে যাবে।
দেখো বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। খুব নাড়তে হবে বন্ধুরা, তবে কিন্তু এই লোটে মাছটা জলটা শুকিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। জলটাকে পুরো বসিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো আমার কিন্তু হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, যেগুলো চিড়ে রেখে দিয়েছি এবার আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার ভালো করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দিয়ে আমি ধনে পাতাটা দেবো, ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু পুরো শুকিয়ে নিয়েছি, দেখো লোটে মাছটা। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। দেখো আমার পুরো শুকনো হয়ে গেছে, কতটা লোটে মাছ দেখো কখন থেকে রান্না করে এই এখন আমার শুকনো হলো। নাড়তে নাড়তে বন্ধুরা হাত ব্যথা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে বন্ধুরা, তোমরা কিন্তু না দিলেও দিতে পারো, কিন্তু ধনে পাতা দিয়ে দেখো লোটে মাছের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার কিছু কিছু কাঁচা লঙ্কা তো আমি চিড়ে দিয়েছিলাম, এবার ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখো আমার কিন্তু lote mach নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, তোমরা তো পুরো রেসিপিটাই দেখে নিয়েছো আমি কিভাবে করেছি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.